সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, উনিশতমতে যারা শিক্ষক হতে চান মূলত তাদের এই ভিডিওটি তাদের জন্যই উৎসর্গ করা। প্রথমেই বলে রাখি যে চাকরির বাজারে আপনি যদি একজনকে প্রাইমারি চাকরি পাওয়া দেখে চিন্তা করেন আমি প্রাইমারি চাকরি পাবো, প্রাইমারি চাকরির জন্য পড়ব, আবার একজনকে দেখলেন যে বাড়ির পাশে বিসিএস ক্যাডার হয়ে গেল, তাহলে আবার মন চাইলো যে বিসিএস ক্যাডার হব, আবার মন চাইলো যে আপনি একজনকে দেখলেন খাদ্য অধিদপ্তরের চাকরি করছে, বাড়ির পাশে পেয়ে গেছেন, আপনি চিন্তা করলেন আমি ফুডের চাকরি করব। ভাই, এভাবে হবে না, নির্দিষ্ট একটা গোল সেট করতে হবে যে হ্যাঁ আমি ঠিক এই চাকরি করব, কারণ প্রত্যেকটা চাকরির একটা সিলেবাস আছে, এই সিলেবাস অনুযায়ী আপনাকে পড়তে হবে। আর জীবনটা অনেকটা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মতো, জীবনটা অনেকটা এনটিআরসিএ এর পরীক্ষার মতো, অনেক সময় খুব ভালো পরীক্ষা দিয়েও আসবে না। যাই হোক, কারা যুক্ত হলেন কোন জেলা থেকে একটু জানাবেন। শিক্ষক নিবন্ধন নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন জাগে, অনেক প্রশ্ন জাগে, আমি জানি। এই প্রশ্নের শতভাগ নিখুঁত বিশুদ্ধ তথ্য দেওয়ার জন্যই আজকের এই লাইভের আয়োজন। সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, আপনারা যারা এই লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই সহযোদ্ধাদের উদ্দেশ্যে শেয়ার করবেন এই ভিডিওটি বিভিন্ন চাকরির গ্রুপে। আজকে আমরা ব্যতিক্রমধর্মী আলোচনা করব এবং এই আলোচনায় আপনার কমেন্ট থাকবে এবং আপনার কমেন্ট দেখা মাত্রই আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। মিঠু আহমেদ লিখছে, সার্কুলার কবে দিবে? আমি আপনি বেঁচে থাকি বা না থাকি সার্কুলার দিবে একদিন, পরীক্ষাও হয়ে যাবে একদিন, কিন্তু আপনার আমার প্রস্তুতি ভালো না থাকলে আমরা কেউ উত্তীর্ণ হব না। যদিও আমার উত্তীর্ণ হওয়ার আর প্রয়োজন নেই, আপনার জন্য আমি বলছি যে ভালো করে পড়েন। সার্কুলার আশায় আপনি যদি পড়া ঢিলেমি করেন তাহলে আশঙ্কা থাকে অকৃতকার্য হবার। যাই হোক, আমাদের শ্রদ্ধেয় বাংলার সহকারী শিক্ষক মাসুদ পারভেজ স্যার অলরেডি সুন্দর কমেন্ট করেছেন এবং স্যার প্রত্যেক দিন সন্ধ্যায় আপনাদের বাংলার অসাধারণ ক্লাস দিবেন চাকরির জন্য। আচ্ছা, নওমিস মম লিখছে, স্যার ভৌত বিজ্ঞান সাবজেক্টিভ এমসিকিউ দুই বিষয় হবে নাকি এক বিষয়? খুবই সুন্দর একটি প্রশ্ন। দেখেন, এক থেকে সতেরোতম শিক্ষক নিবন্ধন পর্যন্ত ভৌত বিজ্ঞান নামে কোনো শিক্ষক নিয়োগ হতো না, যা হতো তাহলে সহকারী শিক্ষক পদার্থ এবং রসায়ন। এখন যা হবে তা হলো নতুন গেজেট প্রকাশ করেছে এনটিআরসি গত মাসে, সেখানে স্পষ্ট উল্লেখ আছে যে ভৌত বিজ্ঞান, আপনি যদি এমপিও নীতিমালাও দেখেন দু হাজার পঁচিশের, তাহলে দেখবেন ওখানে সহকারী শিক্ষক ফিজিক্স বা ভৌত বিজ্ঞান, আবার কেমিস্ট্রি তথা রসায়ন বা সহকারী শিক্ষক।
তাই আপনারা যদি ভৌতবিজ্ঞানের বইটা থেকে থাকে, কারোর কাছ থেকে নিয়ে থাকেন, তাহলে অবশ্যই ভৌতবিজ্ঞান পড়বেন যাতে ভাইবার জন্য কাজে লাগে। তবে আপনি যদি টু the point specific একশো মার্কের বিষয়ভিত্তিক প্রিলি নিয়ে এগোতে চান বা পাশ করতে চান, তাহলে শুধুমাত্র আপনি নিজের সাবজেক্ট পড়বেন। নিজের সাবজেক্ট কি? আপনি যদি তিনশো মার্কের পরীক্ষায় পাশ করে থাকেন, অর্থাৎ first year, second year, third year, একশো একশো একশো, ফিজিক্সের ক্যান্ডিডেট ফিজিক্সের তিনশো মার্কের পরীক্ষা দিয়েছেন, তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন ফিজিক্সে। এবং আপনার প্রশ্ন হবে সহকারী শিক্ষক ফিজিক্সেই, কেমিস্ট্রির পরীক্ষা হবে কেমিস্ট্রিতে, এবং ফিজিক্স লেকচারার পদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি লেকচারার পদের জন্য কেমিস্ট্রি। তো বলে রাখি, আমাদের জুয়েল স্যার আছেন, যিনি আঠারোতমতে সুপারিশপ্রাপ্ত, সারা বাংলাদেশে কেমিস্ট্রির প্রভাষক হিসেবে একত্রিশতম জাতীয় মেধা তালিকায় আছেন, সাদিক পাবলিকেশনের একজন অন্যতম শুভাকাঙ্ক্ষী। যাই হোক, আমাদের প্রত্যেকটা বিষয়ে মোটামুটি এক্সপার্ট আছেন। আমরা আপনাদের চেষ্টা করব অধিকাংশ ক্যান্ডিডেটদের উত্তর দেওয়ার। আচ্ছা, হয়তো আপনাদের উত্তর ওভার the ফোনে সবার দেওয়া সম্ভব হয় না, চেষ্টা করি, চেষ্টার কোনো কমতি থাকে না। অনবরত পাঁচজন কল রিসিভ করতে থাকে। যারা সাদিক পাবলিকেশনে অফিসে এসেছেন তারা বিষয়টি জানেন। এবার আসেন রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক পদের শূন্য পদ কত থাকবে দয়া করে। শূন্যপদ রাষ্ট্রবিজ্ঞানের খুব বেশি থাকে না, তবে রাষ্ট্রবিজ্ঞানের প্রচুর ক্যান্ডিডেট থাকে। সারা বাংলাদেশে যদি কোনো সাবজেক্টের ক্যান্ডিডেট বেশি থাকে তাহলে পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান। আচ্ছা, যাই হোক, জুনিয়র মৌলভীতে বিষয়ভিত্তিক মার্ক কত? জুনিয়র মৌলভী তথা তিনশো তেত্রিশ কোড বা অ্যাসিস্ট্যান্ট মৌলভী, আমরা সহকারী মৌলভীর কথা বলছি, তিনশো তেত্রিশ কোড। জুনিয়র মৌলভী, অ্যারাবিক লেকচারার, এগুলোতে বিষয়ভিত্তিক একশো চল্লিশ এবং এমসিকিউ, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও সাধারণ বিজ্ঞান, এটার সমন্বয়ে মাত্র ষাট মার্ক। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আমি লাইভে আছি, একটু পরে কথা বলবো, হ্যাঁ, কিছু মনে না নিলে পরে কথা বলি, একটু এস এম এস করে রাখেন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ, কেটে দিচ্ছিলাম তো ফোন, ধন্যবাদ। প্লিজ প্লিজ একটু নক দিয়ে রাখুন, ফ্রি হয়ে আমি কল দিচ্ছি, ধন্যবাদ। আচ্ছা, সিলেবাস কি প্রকাশ হয়েছে? রেজাউল করিম রাজু কমেন্ট করছেন। ঠিক আছে, আপনাকে একটা কথা বলি, NTRCA নিয়ে গত আট বছর ধরে কাজ করছি, শুধুমাত্র চাকরি পাওয়ার শুরু থেকেই বললাম আট বছর ধরে, তার আগে থেকেও কাজ করি, ওটা না হয় উল্লেখ করলাম না। NTRCA যখনই সিলেবাস পরিবর্তন করে সর্বোচ্চ পাঁচ থেকে দশ পার্সেন্ট। আপনি যদি নিজেকে এগিয়ে নিয়ে যেতে চান তাহলে আগে প্রস্তুতি শুরু করতে হবে। ক্লিয়ার? নবম দশম শ্রেণীর বইয়ের এমসিকিউ পড়তে হবে, একাদশ দ্বাদশ শ্রেণীর বইয়ের এমসিকিউ পড়তে হবে, অনার্স মাস্টার্সের এমসিকিউ পড়তে হবে এবং বিষয়ভিত্তিক অনেক এমসিকিউ পড়তে হবে। যাই হোক, ইংলিশ স্কুলের জন্য কি পড়বো? ফাতেমা আক্তার লিখছে, শারীরিক শিক্ষা কোনো ক্লাস নেবেন? সব ক্লাস হবে ইনশাল্লাহ, পরীক্ষা হবে সব। আচ্ছা, তো আপনাদের একটু বলি যে আপনারা যারা অ্যাটেন্ড করলেন এখন লাইভ থেকে কিছু না কিছু তো পেতেই হবে। মানসী নদী লিখছেন, সামাজিক বিজ্ঞানের সহকারী শিক্ষকে কয়টি পড়তে হবে? অনলাইনে কেউ বলছে এগারোটি, কেউ বলছে তেরোটি, কেউ বলছে পনেরোটি, কেউ বলছে আটটি। গত আঠারোতমতে পড়তে হয়েছিল আটটি সাবজেক্ট, সোশ্যাল সায়েন্স তিনশো উনত্রিশ কোড। এবার পড়তে হবে মাত্র বারোটি, মাত্র বারোটি সোশ্যাল সায়েন্সের সাবজেক্ট। এর আগে দর্শনটা স্কুল লেভেলে পরীক্ষা নিত না, কিন্তু NTRCA এবার প্রথমবারের মতো যুক্ত করেছে, এজন্য এনটিআরসিকে অবশ্যই ধন্যবাদ। এবার আপনাদের একটু কথা বলি, সাদিক পাবলিকেশন ডট কমে গিয়ে আপনারা ফ্রিতে স্টাডি শুরু করেন আপনাদের বিষয়ভিত্তিক যা আছে। অনেকেই ডেমো দেখতে চান, তাই না? আপনার নিজ বিষয়ের প্রশ্ন প্যাটার্ন কেমন হবে এমসিকিউ, তা এখানে ডেমো আকারে পেয়ে যাবেন। এখানে ডিটেলসে ক্লিক করলে আপনি আপনার বিষয়ের এমসিকিউ পেয়ে যাবেন। যেমন এই যে সমাজবিজ্ঞান নিয়ে এক ভবিষ্যৎ শিক্ষক ফিউচার টিচার কমেন্ট করেছে, আমি ওনার কমেন্টে রিপ্লাই দিই। এটা চারশো আট কোড, এক্সট্রিমলি সরি, আমি সমাজবিজ্ঞান চারশো আট কোডে কিন্তু নিজ সাবজেক্টে পরীক্ষা হবে, একটা সাবজেক্ট পড়তে হবে, বাট স্কুল লেভেলে অবশ্যই বারোটি সাবজেক্ট পড়তে হবে, মাস্ট পড়তে হবে। আচ্ছা, কমেন্ট করুন আপনারা। আব্দুর রহমান জামি লিখছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। সবাই একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। এই যে সেই তিনশো উনত্রিশ কোডের সব থেকে ডেঞ্জারাস সাবজেক্ট, খুবই বিপজ্জনক সাবজেক্ট, এই সাবজেক্টে যারা আছেন তাদের মোটামুটি আমার মনে হয় ইহকালে অনেক গুনাহ মাফ হয়ে যায় এই সাবজেক্টে যারা পড়েছেন। এরকম কিছু সাবজেক্ট আছে, আমরা ধারাবাহিকভাবে পড়ব।
আচ্ছা, এই যে দেখেন এই সাবজেক্টের মধ্যে কি কি আছে। বাংলাদেশের সব থেকে বেশি কিন্তু সামাজিক বিজ্ঞানের ক্যান্ডিডেট, সোশ্যাল সায়েন্স থেকে সব থেকে বেশি পরীক্ষা দেয়। আপনারা এখানে গিয়ে প্রচুর এমসিকিউ পড়তে পারবেন। এই যে এই বারোটি সাবজেক্ট, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল, মনোবিজ্ঞান, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, সমাজ কল্যাণ, সমাজকর্ম এবং ফিলোসফি বা দর্শন। আচ্ছা, কে কে শেয়ার দিয়েছেন একটু কমেন্ট করুন। সিট উনিশতমতে এক লাখের বেশি থাকবে, কারণ সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এখন আবেদন চলমান। এই আবেদনে ষোলো হাজারের বেশি কিন্তু চাকরি পাবে না। ঠিক আছে, তাপসী উর্মি আপু শেয়ার দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। সাইফুল্লাহ সিদ্দিকী হক ভাই শেয়ার দিয়েছেন, শহরুর রহমান ভাই শেয়ার দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ যারা শেয়ার দিয়েছেন। এবার আপনারা আপনাদের শিক্ষক নিবন্ধন সম্পর্কে কঠিন কঠিন প্রশ্ন যারা রেডি রেখেছিলেন ছুড়ে দিন আমার দিকে। মেঘে ঢাকা মন লিখছে, ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার সাবজেক্টে কয়টি পদ খালি আছে কলেজে স্যার? সর্বোচ্চ আপনি এটা পদ পাবেন পঞ্চাশ থেকে একশোটি অষ্টম গণবিজ্ঞপ্তিতে। উনিশতমদের জন্য কিন্তু অষ্টম গণবিজ্ঞপ্তি হবে। ইতিপূর্বে বলেছিলাম আঠারোতমরা সব থেকে সৌভাগ্যবান, তা প্রমাণ পেয়েছেন, দুইটা গণবিজ্ঞপ্তি পেল। কলেজ কেমিস্ট্রি কতগুলা নিবে? ওটা পঞ্চাশ থেকে দেড়শো সর্বোচ্চ পদ থাকে, কিন্তু সায়েন্সের স্টুডেন্ট তথা বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট অনেক মেধাবী, তাই হাড্ডাহাড্ডির লড়াই হয়, এক্সট্রিম ফাইট হয়, কম্পিটিশন হয়। তনুমন রপ্তন লিখছেন চারুকলা নিয়ে কিছু বলেন। দেখেন চারুকলাতে প্রচুর সিট আছে, পনেরো হাজার থেকে বিশ হাজার। এই যে পনেরো থেকে বিশ হাজার, গত আঠারোতমতে আপনার দশ হাজার প্লাস সিট থাকলেও মাত্র চারশো পঞ্চাশ প্লাস নিয়োগ পেয়েছে, চাকরি পেয়েছে, উত্তীর্ণ হয়েছে। কি করেছে NTRCA কিন্তু একটা কাজ করে। NTRCA যখন চারুকলা, আর্টস অ্যান্ড ক্রাফটস এক বছর আইসিটি শিল্প সংস্কৃতি সাবজেক্টের খাতা নেয়, অর্থাৎ আপনারা যে পরীক্ষা দেবেন এই খাতাটা যখন পার করতো বা হ্যান্ড ওভার করতো বিভিন্ন ইউনিভার্সিটির বা চারুকলার চার বছর মেয়াদি কোর্স করা শিক্ষকদের হাতে, তখন আপনার এই যে এক বছর মেয়াদি কোর্সের স্টুডেন্ট দেখে বুঝে আপনাকে গণহারে ফেল করিয়ে দিত। কিন্তু এবার একটা সুযোগ আসছে, তাহলে এমসিকিউ, কিচ্ছু করার নেই, সঠিক উত্তর পারলেই নাম্বার দিতে হবে। দেখা যাচ্ছে এর আগে আপনাদের আর্ট ছিল, লিখিততে এই আর্ট যদি একটু দাগ বাঁকা হতো তাহলেও কাটা দিত।
এখন এমসিকিউ দিয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন। জেনারেল প্রিলি তো একশো হবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞানের সমন্বয়। অন the other hand আরেকশো মার্ক আপনার নিজ সাবজেক্টে হবেন আপনি যদি চারুকলার শিক্ষক হয়ে থাকেন। যারা নিবন্ধন দিয়েই শিক্ষক হতে চান তাদের বলবো চারুকলার এক বছরের কোর্স করুন, বিপিএডির এক বছরের কোর্স করুন, বা এক বছর মেয়াদি আইসিটির কোর্স করুন গ্রাজুয়েশনের পরে, একদম ইজিলি শিক্ষক হতে পারবেন। এখন এমসিকিউ আপনি কি পড়বেন আর্টস অ্যান্ড ক্রাফট, এজন্য সাদিক পাবলিকেশন কর্তৃক প্রকাশিত শ্রদ্ধেয় আখতারুজ্জামান স্যারের চারুকলার বই দু দুই খণ্ডে বিভক্ত হয়েছে, দুটি এমসিকিউ। এই যে উনিশতম চারুকলা, এইটা হচ্ছে part one M C Q, basic M C Q দেওয়া আছে। এবার কোনো মতে যেন কমন মিস না হয় তাই অ্যাডভান্স লেভেলের এমসিকিউ দেওয়া আছে। এখানে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের বিখ্যাত শিল্পী জয়নুল আবেদিন থেকে শুরু করে ভিনসেন্ট ভ্যান গগ ইত্যাদি ইত্যাদি, অবনীন্দ্রনাথ ঠাকুর, সবার ইতিহাস দেওয়া আছে, তাও এমসিকিউ আকারে। চলুন আমরা দুই পার্ট একটু দেখিয়ে দিব আপনাদের। প্রথমেই বেসিক পার্ট, তারপরে আপনার অ্যাডভান্স লেভেলের পার্ট। আপনারা নিজেও দেখে নিতে পারেন সাদিক পাবলিকেশন ডট কম। আমি আপনাদের ওয়েবসাইটের নাম দেখিয়ে দিব, স্ক্রিনশট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান সবাই। শেয়ার করবেন, এটা শেয়ার করে রাখুন, পরে একটু দেখে নেবেন। এই যে সাদিক পাবলিকেশন বানান, অর্থাৎ এই পেজের পরে ডট কম দিয়ে ব্রাউজারে সার্চ দিলেই চলে আসবে, বা গুগলে সাদিক পাবলিকেশন লিখে সার্চ দিবেন, আপনারা পেয়ে যাবেন। আপনারা এই সাদিক পাবলিকেশন ওয়েবসাইট থেকে ফ্রিতে পড়তে পারবেন। কিন্তু একটা ব্যাপার করা আছে, যেহেতু এক একটা টিচারের এক লক্ষ, দেড় লক্ষ বা তারও বেশি পেমেন্ট করা, হুম পঞ্চাশ হাজার কোনো কোনো টিচার, সেক্ষেত্রে একটা কাজ করা হয়েছে, তা হলো যে আপনার পিডিএফের মূল্য দুইশো নব্বই টাকা রাখা হয়েছে। যেহেতু পেইড, একটা প্রতিষ্ঠান চালাতে হলে হতে হলে তো অনেক খরচ থাকে, তা তো আপনারা শিক্ষিত মানুষ সবাই বোঝেন। আর হার্ড কপি সর্বনিম্ন অধিকাংশ সাবজেক্টে পাঁচশো নব্বই এবং কিছু সাবজেক্ট ছয়শো নব্বই করা হয়েছে, কারণ পৃষ্ঠা সংখ্যা অনেক বেশি এবং এটার উৎপাদন খরচ অনেক অনেক বেশি। আচ্ছা, আপনারা কে কে এই উনিশতমতে শিক্ষক হতে চান?
একজন লিখছেন, স্যার নিবন্ধন স্কুল পর্যায়ের জন্য ব্যবসা শাখার কোনো বের বই বের হবে কিনা? অলরেডি বই প্রকাশ হয়েছে অনেক আগে। এটা প্রকাশ হওয়ার পরে অনেক শুভাকাঙ্ক্ষী আপনার ক্রয় করেছে। আমরা এই যে বিবিএ, এই বিবিএটা চারটা সাবজেক্টের সমন্বয়, মার্কেটিং, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং এবং ফিনান্স। অতীতে আপনার খনিজ পদার্থ থেকেও প্রশ্ন আসতো, ম্যাথ আসতো, কিন্তু এবার বিজনেস স্টাডিজ যেটাকে বলি স্কুলের সহকারী শিক্ষক, এই চারটি সাবজেক্ট সম্পূর্ণ এমসিকিউ আকারে প্রকাশ করা হয়েছে। এবং আমরা এটাই খুঁজতেছি বিবিএটা, যেহেতু হিসাব বিজ্ঞান কলেজ লেভেলে নিজ সাবজেক্টে পরীক্ষা হবে, সেক্ষেত্রে আমরা বিবিএটা একটু সার্চ করছি ওয়েবসাইটে অ্যাড করা আছে কিনা। আচ্ছা, আমি দুঃখিত, ওয়েবসাইটে আজ বারো তারিখ, তেরো তারিখ থেকে পাবেন, তেরোই ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল থেকে। সময় দিয়ে একটু সহযোগিতা করবেন। এবং এক ওভারভিউ একবার দিলাম, আপনারা আরেকবার দেখতে পারেন যে আছে কিনা, বাট ওটা রেডি। হ্যাঁ, বিবিএ। আচ্ছা, বিবিএর কোনো বই আছে? একটা লাগবে। হ্যাঁ, বিবিএটা কিন্তু ডেঞ্জারাস সাবজেক্ট। সামাজিক বিজ্ঞানের পর বিবিএ সাবজেক্টটি অনেক ডেঞ্জারাস, কারণ বিবিএর পরীক্ষার্থী অনেক, বাট সিট খুব লিমিটেড। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। আমরা লাইভের শেষ প্রান্তে, আমরা লাইভটি শেষ করব। এখন একটা কাজ আপনাদের করার আছে, তা হলো নিজেকে যদি শিক্ষক হিসেবে দেখতেই চান তাহলে পড়াশোনা করুন প্লিজ। বাংলাদেশে হয় টাকা গুছান চাকরি পেতে চাইলে, নয় প্রচুর পড়ুন। হয় টাকা গুছা গুছিয়ে রাখবেন দশ পনেরো লাখ, তাহলে চাকরি হবে, অথবা আপনি পড়তে হবে, আপনাকে পড়তেই হবে। এই দেশে আসলে প্রশ্ন ফাঁস হয় কি না? এই দেশে প্রশ্ন ফাঁস হয়, এটা খুবই কমন একটা ব্যাপার। শুধু প্রশ্ন ফাঁস হয় না, একটা জিনিস বোঝেন যে বাংলাদেশ ব্যাংকে সব থেকে টপ সিকিউরিটি, তো এই সিকিউরিটির মাঝখান থেকে যদি আটশো কুড়ি কোটি টাকা লুট হয়, নেওয়া যায়, তাহলে একটা প্রশ্নপত্র নেওয়া যায় না? তো প্রশ্ন ফাঁসের বিপক্ষে কথা বলতে হবে। যাই হোক, আসলে খুবই দুঃখজনক যে আমরা দেখেছি দেশের বিভিন্ন প্রান্তে অনেক ডিভাইস পার্টি, প্রশ্ন ফাঁস ইত্যাদি ইত্যাদি ঘটেছে, যেগুলো খুবই অনাকাঙ্ক্ষিত। আমরা চাই মেধার জয় হোক, বরাবরই মেধার জয় হোক। এবং এই যে এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হলে দুর্নীতি হয়, এজন্য প্রাইমারির পরীক্ষাটা ডেফিনেটলি রিটেন হওয়া উচিত। রিটেন হলে আর দুর্নীতি হবে না। যাই হোক, আপনারা যদি একমত হন ইয়েস লিখবেন। আর যারা এতক্ষণ ধরে দেখছিলেন, যেই সকল সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা রাখছি এবং আমরা প্রতিনিয়তই লাইভ করব, পেজটিতে লাইক দিয়ে যুক্ত থাকুন। আর হ্যাঁ, যাদের বই সম্পর্কে আরও জানার ইচ্ছা, অবশ্যই তারা সাদিক পাবলিকেশনে ইনবক্সে ইনবক্সে জানাবেন। ওকে, সাদিক পাবলিকেশনের ইনবক্সে আপনার যে বইটি প্রয়োজন, আচ্ছা লাভ রিয়াক্ট দিয়েছেন অনেকেই, অসংখ্য ধন্যবাদ। যে বইটি প্রয়োজন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ওই বইটির নাম লিখে দিবেন। এবং প্রত্যেকটি বইয়ের মূল্য পাঁচশো নব্বই টাকা, এখানে চারশো নব্বই টাকা বইয়ের, একশো টাকা কুরিয়ার। কিন্তু বিবিএ ও সামাজিক বিজ্ঞানের পৃষ্ঠা সংখ্যা অনেক বেশি, তাই ওগুলো আপনার ছয়শো নব্বই টাকা কুরিয়ার সার্ভিস চার্জ সহ। আমরা এখানে কোনো লুকোচুরি রাখি না, কারণ কি ছয়শো নব্বই বললে ওটা ছয়শো নব্বই কুরিয়ার সার্ভিস চার্জ সহ। ক্লিয়ার? একশো টাকা কুরিয়ার সার্ভিস চার্জ কাটে। এবার দেখুন, এই যে এই বইটি অসাধারণ, এই বইটি যে কোনো বই থেকে মানে কয়েকটি বইয়ের সমান।
এই জন্য প্রাইমারি পরীক্ষাটা ডেফিনেটলি
বিসিএস এর বিগত সালের প্রশ্ন পড়তে বলেছিলাম আপনাদের প্রাইমারিতে, নিবন্ধনের বিগত সালের প্রশ্ন পড়তে বলেছিলাম এবং বলেছিলাম,
ছয়শো নব্বই টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। যে কোনো বই থেকে মানে কয়েকটি বইয়ের সমান। বিসিএস এর।
আচ্ছা যাই হোক আমরা এটা এখন কাটি। বিসিএস, নিবন্ধন এবং প্রাইমারি এই তিনটা থেকে আপনারা উনিশতমতে প্রচুর কমন পাবেন। তাই প্রিয় ভাই বোন, আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, কখনো ওই পরীক্ষার আগের রাতে শর্ট সাজেশন না খুঁজে এখন থেকে পড়াশোনা করেন, দেখেন আপনারা নিশ্চিতভাবেই উত্তীর্ণ হবেন। বেশি পড়লে লাভ কার? আপনার। আপনি নিজেও জানতে পারবেন, পরীক্ষায় সেফ জোনে থাকবেন, সেই সাথে আপনার পরবর্তী প্রজন্মের জন্যও উপকার হবে, শেখাতে পারবেন। যাই হোক, এই যে সাদিক পাবলিকেশন যে পেজটা আছে, এই সাদিক পাবলিকেশন পেজে আপনারা আপনাদের তথ্য যদি জানতে চান তাহলে মেসেজ দিতে পারেন, চেষ্টা করব রেসপন্স করার। একটা জিনিস দেখে আমরা যত কল অ্যাটেন্ড করি তা কল্পনার বাইরে, চেষ্টা করি প্রত্যেক দিন দুই তিনটি লাইভ দেওয়ার, কিন্তু কল ধরতে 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 রাত বারোটা একটা। ঠিক আছে, এখন আমরা সাদিক পাবলিকেশন কেমন বই লিখি এটা জানতে হলে এই বইটা শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর জেনারেল প্রিলিম এই বইটা ছবি তুলে পাঠিয়ে দিন, বা ছবি তুলে না লিখে বা না দিয়ে জেনারেল প্রিলি লিখলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে পৌঁছে দেবো। আপনি দাঁড়িয়ে পুরো বইটা দেখবেন, আপনার হাতে যে বই আছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম এই বইয়ের থেকে দশ গুণ যদি ভালো না হয় তাহলে রিটার্ন দিবেন দশ দিন পনেরো দিন এক মাস পড়ার পর, শুধু দাগ দিবেন না, এতটুকু কন্ডিশন। ক্লিয়ার? ঠিক আছে। আর এই বই যারা নিয়েছেন যদি মনে হয় কেউ ফেরত দিবেন তবু ফেরত দিয়ে দিন, আমরা সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দিব, এটা আমরা দিই। সাদিক পাবলিকেশন এদিক থেকে সেরা। ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ছিলেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের বিষয়ভিত্তিক বইগুলো কিন্তু বিষয়ভিত্তিক এক্সপার্ট তৈরি করেছেন। একবার যদি রেসপন্স না পান মেসেজে ট্রাই করুন, মেসেজে রেসপন্স খুব দ্রুত পাবেন। হ্যাঁ, মেসেজ দিয়ে রাখলে মাস্ট রিপ্লাই পাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। যারা শিক্ষক হতে চান তারা অবশ্যই অবশ্যই সাদিক পাবলিকেশনের পেইড কোর্স বিষয়ভিত্তিক এবং জেনারেল প্রিলির কোর্সগুলোতে অ্যাটেন্ড করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলির একটি ব্যাচে শেষের পর্যায়ে ক্লাস, আর সেকেন্ড ব্যাচে ভর্তি চলছে, যে কোনো মুহূর্তে ক্লাস শুরু হবে। ধন্যবাদ। জেনারেল প্রিলির কোর্স ফি মাত্র নয়শো নব্বই টাকা, পনেরো জন চাকরিজীবী কোর্স করাবেন, সরকারি চাকরিজীবী কিন্তু। আর বিষয়ভিত্তিক পনেরোশো নব্বই, যা পরবর্তীতে দুই হাজার বা তিন হাজারে উন্নীত হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, ভালো থাকবেন সবাই।